এটা তেমন কিছুই না, it's just a Bengali mother's thing. আসলে Bangladesh is not for the beginners. Hello everyone, বাঙালির এমনই সব সার্কাস নিয়ে আমাদের নতুন series Bengali circus. So let's begin the show.
যখনই দেখি বাইরে বৃষ্টি হচ্ছে, জানি না আমার ভিতরে কোন একটা শক্তি ভর করে, আর তখন ভিতর থেকে শুধু একটা শব্দই আসে, যখনই দেখি বাইরে বৃষ্টি।
কোনো ভয়ঙ্কর ভিডিও নাকি? Most probably. How the heck bro, এই আইডিয়া আসে কিভাবে ব্রো? বউ
আমাদের ইমাম, জাতীয় ইমাম জনাব তারেক রহমান।
আমাদের পুকি রাজনীতিবিদ। I have no fucking comments.
হাজারানা মজলিস ও নাজরিন।
ডিজে লাইট জ্বালিয়ে পাঁচ দিন ব্যাপী চলছে মহল্লায় মহল্লায় সংঘর্ষ।
বিয়ের অনুষ্ঠানের চিত্র নয়, ডিজে লাইট জ্বালিয়ে এভাবেই সংঘর্ষে জড়িয়ে পড়েছে কয়েকটি মহল্লা।
যে বর্তমানে যে মারামারিটা চলতেছে এরকম ভয়াবহ
বাঙালির সার্কাস দেখে আসলে কিছু বলার নাই, বাঙালির দ্বারা সব সম্ভব। কোনো বাসের ভিডিও মনে হচ্ছে, চলেন দেখি কি করে কি করে বাসে। পুকি পুকি ট্রাকওয়ালা মামা।
কামটা করলো কি?
একটা সিসিটিভি ফুটেজ দেখা যাচ্ছে সম্ভবত। আচ্ছা, ভূমিকম্পের সময় ভিডিও। হুম, ওর কি হচ্ছে?
तू मेरे से प्यार करती है या नहीं करती, ये बता दे तू बस। नहीं, मैं तेरे से लास्ट बार पूछ रहा हूँ, तेरा मेरे से प्यार है या नहीं?
নতুন প্রেম, তাই দিন দুনিয়ার কোনো খবর নাই। পছন্দের খাবার গরুর মাংস। ওকে,
পছন্দের ফল
অনলি অনলি গরু।
পছন্দের মাছ
গরু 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 মাংস।
পছন্দের প্রাণী
গরু গরু জিন্দাবাদ জিন্দাবাদ।
ইয়েস, গরু গরু জিন্দাবাদ, এটা আমি আর কেউ না।
অনলি অনলি গরু।
ও মাই গড।
জয় বাংলা, জয় বাংলা,
আগুন জ্বলে।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
জয় বঙ্গবন্ধু, শেখ হাসিনার কিছু হলে
জ্বলবে আগুন।
আর একটু আসতে বললে হয় না?
ভয় নাই, সিটি কলেজ তোমার সাথে, অবৈধ ট্রাইব্যুনাল আওয়ামী লীগের শাটডাউন, সিটি কলেজের শাটডাউন,
রাজপথ ছাড়ি নাই, ইমন গাজী ভয় নাই, মানি না মানবো না, সফল হোক সার্থক হোক।
এরা কি আসলে কোনো প্রতিবাদ করতেছে নাকি আগুন জ্বালায় নিজেদের মধ্যে একটু আগুন পোয়াইতেছে? এরা আবার অফিসিয়াল পেজ থেকে আপলোড দিছে, চিন্তা করেন। বাসে বাউলি দিয়ে ড্রাইভার মামা যখন এই গান ছাড়ে, কোন গান? শেষ, আজকে শেষ।
এইটা কি কোনো কথা?
ব্যাংকক থেকে ফিরে ইংরেজিতে একই বললেন সুদর্শন পুরুষ স্টাইল কিং রুমি করিম। চলেন দেখি কি বলে।
Sorry, I can't tell the price because I think my effort and creativity is more valuable than the price.
আচ্ছা, উনি প্রাইস বলতে পারলো না। Okay, effort হ্যাঁ
That's it.
কি?
Than the price.
না না, আরেকটু আগে।
And creativity is more valuable than the price. Valuable, valuable.
বোকা লোক, পাগল ছাগল লোক, কথা বলতে পারে না, কথা আটকে যায়, ম্যায় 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 করে, গায়ে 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 গায়ে।
আমার মনে হয় ও ভ্যালুয়েবল বলতে চাইছিল, মুখে আটকে গেছে আর কি। উনি নাকি হলিউডে কাজ করবে, তাই একটু উন্নত মানের ইংলিশ বলছে আর কি। এটা আমাদের জ্ঞানের বাইরে। জীবনে একটু এনজয় করার সুযোগ পেলাম না। আসলে রে ভাই, জীবনে যখনই এনজয় করতে চাইছি পরীক্ষা চলে আসছে। আমার বন্ধু যখন কাবাডি খেলে, কাবাডি খেলায় কি হচ্ছে দেখি, বন্ধুর সাথে কি হচ্ছে, বন্ধুরা কি করে দেখি। আমি my team blur না করলে ইজ্জত থাকতো না, তাই ব্লার করে দিচ্ছি। পুলিশ দেখে ডিজে গান বাদ দিয়ে জাতীয় সঙ্গীত। পুলিশ না আসলে কি যে হইতো এখানে, কি গান বাজতো আল্লাহ জানে। বাঙালি ভাই,
মানে কি বলবো, যাই হোক।
এগুলো বিভিন্ন রকমের পাখি, কবুতর এসব খেতে আসে, ওরাই খাবে।
এগুলো কাটবেন না?
না, এগুলো ওদের জন্যই থুয়ে দিচ্ছি।
এই কি প্রথম রাখলেন না?
হ্যাঁ, প্রায় বছর রেখে দিই অল্প করে।
এইগুলো রেখে দিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ
আর পিছনে গুলো সব কাটিয়ে দিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আল্লাহ ওদেরও আহার দিয়েছে আমার মাধ্যমে।
hats off to you.
আসবে খাতিয়ে পাখিগুলো?
অবশ্যই পাখি, কবুতর, বিভিন্ন রকমের সব পাখি ঝুঁকি এসে এরা খায়।
পশু পাখিদের জন্য কিছু দান রেখে দিয়ে গেছে তারা খাওয়ার জন্য। বাঙালির মধ্যে যেমন সার্কাসে ভরা, তেমন এমন মানুষও ভরা। তাই বড় কোনো ভূমিকম্প এখনো হচ্ছে না, শুধুমাত্র এমন মানুষ আছে বলে।